তারা বলে মাদ্রাসার মধ্যে জঙ্গি তৈরি হয়, জীবনেও তারা সাহস পাবে না এই কথা বলার, মাদ্রাসার মধ্যে জঙ্গি তৈরি হয়। কিছুদিন আগে এবিপি আনন্দ নিউজ করেছিল, হরিহরপাড়া মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি করা হয়। নাউজুবিল্লাহ পড়লেন না? তারা বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি করা হয়। ও মুসলমান, তুমি আমি নিজের কাজে ব্যস্ত, আর আমার পেট দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এইটার আমার খবর নাই। হরিণে হরিণে মারামারি, পিছন থেকে বাঘে এসে আর এক হরিণের মাংস তুলে নিয়ে চলে যায়, তারপরে হরিণে হরিণে মারামারি ছাড়ে না। এই তো মুসলমানের অবস্থা। তুই দেওবন্দি, আমি বেরেলি, তুই ফুরফুরা, আমি কাঠরা, আমি আহলে হাদিস। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মানুষের মধ্যে ভাগাভাগি চলছে, ভাগাভাগি চলছে। আর এরই মাঝখানে কিছু উগ্রপন্থী আছে, এরা সুন্নিদের মসজিদে মসজিদে যাচ্ছে, গিয়ে বলছে এই মসজিদটার তলায় শিবলিঙ্গ আছে। এখন এই আহলে হাদিসরা কিছু বলছে না, ও সুন্নিদের ওসব ভেঙে গুড়িয়ে দেয়। পৃথিবীর পরিস্থিতি চলছে এটা। আমার ভাইয়েরা, বন্ধুরা, এজন্য এমন এক পরিস্থিতিতে আমরা আছি, দুনিয়ার সময় বাবাজিরা বেশি দিন নাই, সময় বেশি দিন নাই, কিয়ামত খুবই সন্নিকটে, খুবই কাছে। এজন্য বাবারা, আমি আপনাদেরকে বলবো ফিরে আসতে হবে আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় ফিরে আসেন, নবীর আদর্শ মেনে চলেন, দাড়িওয়ালা হয়ে যান, টুপিওয়ালা হয়ে যান, আল্লাহ তাআলা ইহকালেও দাম বাড়ায়া দিবেন, পরকালেও দাম বাড়ায়া দিবেন। কেমন ভাবে? আমার বন্ধুরা, আজকে স্বার্থের কারণে ভাই ভাইকে চিনে না, স্বার্থের কারণে সন্তান মাকে চিনে না, সন্তানও দেখা যায় মাকে চিনে না, বাবাকে চিনে না, ভাই ভাইকে চিনে না। স্বার্থের কারণে জাতি ভাইও ঝগড়া ঝামেলা করে হত্যা করে। মানুষ মানুষকে হত্যা করে, করে কি করে না? আমার ভাইয়েরা, বন্ধুরা, এজন্যই তো নবীজি বলেছেন হাদিসের মধ্যে, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। নবীজি বলেন দুনিয়াটা হলো একটা মৃত্যু জন্তুর মতো, আর যারা মৃত্যু জন্তুর পিছনে দৌড়ায়, আমি নবী বলে গেলাম ওরা হলো কুকুর, ওরা কুকুর। আপনারা বলবেন নবীজি এত খারাপ ভাষা ব্যবহার করলো? আল্লাহ নবী তো মরা জিনিসের পিছনে তো শিয়ালও দৌড়ায়, শগুনও দৌড়ায়, তাহলে মরা জিনিসের পিছনে যারা দৌড়ায় তারা কুকুর, এ কথা নবীজি কেন বললেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, হাদিসের ব্যাখ্যায় ঢুকেন, মুহাদ্দিসিনে কেরাম তিনারা বলছেন দুইটা ব্যাখ্যা আছে।
নবীজি কেন বলেছেন আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব? কালবুন মানে হলো একটা কুকুর, আর কালবুনের বহু বচন মানে হলো কিলাব। কিলাব কালবুনের বহু বচন মানে অনেকগুলা কুকুর। বিশ্বনবী বলেছেন যারা দুনিয়ার পিছনে, যারা মরা জিনিসের পিছনে ছুটে, এরা হলো কুকুর, এরা হলো কুকুর, এরা হলো কুকুর। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি শিয়াল বলতে পারতেন, শগুন বলতে পারতেন, কেন বললেন না? দুইটা কারণ। এক নম্বর কারণ হলো এই কুকুরের মধ্যে যেই গুণটা আছে শিয়ালের মধ্যে নাই, শগুনের মধ্যে নাই, যেইটা মানুষের মধ্যে খুঁজে পাওয়া যায়। কি গুণ তাহলে? বিশ্বনবী বলেন কুকুরের মধ্যে যেই গুণ আছে শিয়ালের মধ্যে নাই, শগুনের মধ্যে নাই, কিন্তু মানুষের মধ্যে আছে। গুণটা হলো, দেখবেন শিয়ালের একটা নিয়ম আছে খাওয়ার, রাতে যদি খায় দিনে খাবে না, দিনে খেলে রাতে খাবে না। শগুন যদি রাতে খায় দিনে খাবে না, দিনে খেলে রাতে খাবে না। কুকুর একটা এমন জাত, এই কুকুর দিনও মানে না, রাতও মানে না। এই গুণ আছে না নাই? বলেন, কুকুরের মধ্যে গুণটা আছে না নাই? এক নম্বর গুণ। দ্বিতীয় নম্বর গুণ বিশ্বনবী বলেছেন, দ্বিতীয় নম্বর গুণটা হলো যেইটা মানুষের মধ্যে এখন অহরহ বিদ্যমান আছে। কি গুণ দ্বিতীয় নম্বর? বিশ্বনবী বলেন, দেখবেন আজকে আপনাদের গ্রামে দুয়ার মজলিস, যদি খাওয়া দাওয়ার আয়োজন থাকে অথবা বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন থাকে, দেখবেন হাড় হাড্ডিগুলা যেই জায়গায় ফেলে দেওয়া হয় ওই জায়গায় একটা কুকুর পৌঁছে যায়। একটা হাড্ডি যদি একটা কুকুর পেয়ে যায়, ওই কুকুরের মুখ থেকে দ্বিতীয় কুকুর যদি খেতে আসে, তারে খেতে দেয় না, ঝামেলা করে ভাগায়া দেয়।
একটা কুকুর যদি একটা হাড় পায় আর একটা কুকুরকে খেতে দেয়? কথা বলেন না, খেতে দেয়?
খেতে দেয় না। আমার ভাইয়েরা বন্ধুরা, আজকে দেখা যায় স্বার্থের কারণে রাজনীতি করতে গিয়া ভাই ভাইরে জবাই করে। পেপারে পড়লাম, পত্রিকাতে দেখলাম 40 টাকার জন্য নিজের ভাইকে খুন করেছে।
কয় টাকা? 40 টাকার জন্য নিজের ভাইকে খুন করেছে। দুনিয়া কোন জায়গায় পৌঁছে গেছে দেখেন।
আসলে ভাইয়েরা বন্ধুরা,
এইটা কিয়ামতের আলামত। কিয়ামত খুবই সন্নিকটে,
খুবই সন্নিকটে। আমার ভাইয়েরা বন্ধুরা, এই দুইটা গুণ আছে যার কারণে নবীজি বলেছেন, যারা এই দুনিয়াটা হলো মরা জন্তু, আর এর পিছনে যারা আমি রসুলকে আর আল্লাহকে বাদ দিয়ে যারা ছুটে,
এরা হলো কুকুর। আর এই কুকুর মার্কা মানুষগুলো
কিয়ামতের দিন তাদের আমল নামা থাকবে বাম হাতে, তারা যাবে সোজা জাহান্নামে। আমার ভাইয়েরা বন্ধুরা, গভীর মনোযোগ।
এই জন্য আপনাদেরকে বলবো, সময় আমাদের হাতে নাই, দুনিয়ার সময় বেশি দিন নাই, কিয়ামত খুবই সন্নিকটে। এখন ভাতশালার মুসলমান চিন্তা করবে, হুজুর কিয়ামতের কথা বলতেছে, কিয়ামত খুবই সন্নিকটে। আমরা এখন আমাদের সমাজের, আমাদের মানুষের চিন্তাধারা যেটা, সেইটা হলো কিয়ামত কবে হবে তার ঠিক নাই, আমি দেখতে পারবো না, আমার সন্তান দেখতে পারবে না, তার সন্তানও দেখবে না, তার সন্তানও দেখবে না, 14 পুরুষ পার হয়ে যাবে, কেউ কিয়ামত দেখবে না। এখন আমাদের ব্রেনের চিন্তাধারা এইটা হয়ে গেছে মুসলমান দরদিরা। এজন্য আপনাদের জন্য একটা ওয়াজ করে যেতে চাই, বিশ্ব নবীর হাদিস খুলে দেখেন আর আল্লাহর কোরআন খুলে দেখেন। আপনি যে অনেক অনেক দূরে কিয়ামত এইটা ভাবতেছেন, আল্লাহ তাআলা বলেন আপনার চিন্তাধারা ভুল, কোরআনে দলিল নিয়ে নেন। আল্লাহ তাআলা বলেন ইন্নাহুম ইয়ারাউনাহা বাঈদাও ওয়া নারাহু করিবা। আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ওয়াজ করে বললেন, দুনিয়ার মানুষেরা, যেই কিয়ামতের দিনটাকে তোমরা বহু দূরে দেখতে পাও, আমি আল্লাহ তাআলা ওই কিয়ামতের দিনটাকে আমি আল্লাহ তাআলা খুবই খুবই সন্নিকটে দেখতে পাই। বলেন সুবহানাল্লাহ।
কত নিকটে কিয়ামত আমি আপনাদেরকে বলে যাই, শোনেন। এখন তো আমাদের বিশ্বাস হয় না, কিয়ামতের কথা শুনলে মনে করি বহু সময় আছে এখনো। তবে আমি ইসমাইল আজকে বলে গেলাম, আগামী 10 বছর যদি আপনাদেরকে বাঁচিয়ে রাখে, আমাকে বাঁচিয়ে রাখে, আগামী 10 বছরে যা দেখবেন ইসমাইলের কথা স্মরণ করবেন। কেন? আসেন বিশ্বনবীর একটা হাদিস খুলেন, মিশকাত শরীফ, কিতাবুর রিকাক, আপনি হাদিসটা খুলে দেখেন, নবীজি বলছেন, নবীজির ভবিষ্যৎবাণী এটা ঘটবেই ঘটবেই ঘটবে, 101% ঘটবে, কোনো সন্দেহ নাই। কি? আসেন নবীজির হাদিসটা খুলেন, কিয়ামত কত কাছে একটু শুনে নেন। নবীজি বলেন, আদম নবী থেকে দুনিয়া ধ্বংস হওয়া পর্যন্ত নবীজি বলেছেন 5টা কাল। কয়টা কাল? আরো জোরে বলেন কয়টা কাল? 5টা কাল। নবীজি বলেন পাঁচটা কাল যখন হয়ে যাবে তখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আমার মুসলমান ভাইয়েরা, কিয়ামত খুবই ভয়ানক ভয়ানক একটা জিনিস। আমার বন্ধুরা একটু ভয় করেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কিয়ামতের দিনটাকে বড় ভয় করো, কারণ ওই কিয়ামতের দিন এমন এমন ভূমিকম্প হবে, এমন ভূমিকম্প হবে যেই ভূমিকম্প তোমরা বান্দারা সহ্য করতে পারবা না। আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা
আরদাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাতশালা এলাকার মুসলমান ভাইয়েরা, দরদিরা, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, ওই দিন এমন জোরে ভূমিকম্প হবে, ভূমিকম্প হওয়ার কারণে যাদের গর্ভে বাচ্চা থাকবে, ওই বাচ্চা নিয়া যাদের গর্ভে বাচ্চা থাকবে ওই সমস্ত মহিলারা তাদের গর্ভ থেকে বাচ্চা খসে পড়ে যাবে ভূমিকম্পের চোটে, তারা নিজেরাও বুঝতে পারবে না। কি ভয়ানক দৃশ্য হবে সেই দিন। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, যেই টাকা পয়সার কারণে, যেই ধনসম্পদের কারণে, স্বার্থের কারণে মানুষ মানুষকে জবাই করে, ও ভাইয়েরা আপনারা শুনে নেন, আল্লাহ তাআলা ওয়াজ করেছেন কি হবে সেই দিন। আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ তাআলা বলেন, যেদিন কিয়ামতের ভূমিকম্প শুরু হয়ে যাবে, এমন ভূমিকম্প শুরু হবে, ভূমিকম্পের কারণে আমার আল্লাহ তাআলা মাটিকে আদেশ করবে, ওরে মাটি, তোর ভিতরে যা ধন সম্পদ আছে সব তুই আজ বের করে দে। টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে সব মাটি বের করে দিবে, এমনকি লাশ পর্যন্ত বের করে দিবে, সব ভূমি করে দিবে। মানুষ দেখবে আর বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। মানুষ সেদিন বলবে, হায় হায়, মাটির আজকে কি হয়ে গেল, মাটি কেন সোনা বের করে দেয়, মাটি কেন টাকা বের করে দেয়, মাটি কেন সবকে বের করে দিচ্ছে। এই যে টাকা সোনা দানা পয়সার জন্য তো আমি আমার ভাইকে জবাই করেছিলাম। না না না, ও মুসলমান দরদিরা, ওই দিনটা আসার আগে দিনটাকে ভয় করার দরকার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, ওই দিনটা আসার আগে দিনটাকে ভয় করো। বিশ্ব নবী বলেন, কিয়ামতের বেশি দেরি নাই। কেন দেরি নাই আপনারা শুনে নেন। বিশ্ব নবী বলেন, আদম নবী থেকে যতদিন পর্যন্ত না কিয়ামত হবে, ধ্বংসের দিন পর্যন্ত পাঁচটা কাল, পাঁচটা কাল হয়ে যাবে। বিশ্ব নবী বলেন, দুনিয়া ধ্বংস হবে। কথা বলেন, কয়টা কাল? পাঁচটা কাল। পাঁচটা কাল বলে আপনাদেরকে ছুটি দিয়ে দেব। এক নম্বর কাল নবুয়তের কাল। কিসের কাল? নবুয়তের কাল। আপনারা বলবেন হুজুর বাংলা করে বলেন, নবুয়তের কাল কাকে বলা হয়? বিশ্বনবী বলেন নবুয়তের কাল বলা হয়। বিশ্বনবী বলেছেন নবুয়তের কাল বলা হয় আদম নবী থেকে আমি নবী পর্যন্ত যতদিন নবীদের আনাগোনা ছিল এই কালটাকে বলা হয় নবুয়তের কাল। আচ্ছা বলেন, নবুয়তের কাল আছে না চলে গেছে?
চলে গেছে আমার বন্ধুরা। তাইলে এখন বাকি থাকে চারটা কাল। চারটা কালের পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। বলবেন তাড়াতাড়ি 2 নম্বর কালটা বলেন। বিশ্বনবী বলেন 2 নম্বর কালটার নাম হলো খিলাফতের কাল। 1 নম্বর নবুয়ত, 2 নম্বর খিলাফত। আপনারা বলবেন হুজুর খিলাফত কাকে বলে? খিলাফত বলা হয় নবীজি বিদায় নেওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে যতদিন পর্যন্ত সাহাবা একরামরা রাজত্ব চালিয়েছিলেন এই কালটাকে বলা হয় খিলাফতের কাল। তার মানে সাহাবীদের কালটাকে খিলাফতের কাল বলতো। এখন বলেন সাহাবীদের কাল আছে না চলে গেছে? চলে গেছে। তাইলে 5টা কালের মধ্যে 2টা চলে গেল। এখন 3টা কালের পরে কিয়ামত শুরু হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আমার ভাইয়েরা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন 3 নম্বর কালটার নাম হলো, আপনি হাদিস খুলে দেখেন, হাদিসের ভাষায় নবীজি বলছেন মুলকান আযান, অর্থাৎ সারা পৃথিবী জুড়ে রাজতন্ত্র চলবে, রাজতন্ত্র, রাজার প্রজার ব্যাপার চলবে। আচ্ছা বলেন তো, ভারতবর্ষে রাজা প্রজা আছে নাকি? আছে? ভারতবর্ষে রাজা প্রজা আছে? নাই, চলে গেছে। পাকিস্তানে নাই, বাংলাদেশেও নাই। আমার ভাইরা বন্ধুরা, বিশ্ব নবীর এই রাজতন্ত্রের কথার হুকুমও উঠে গেছে। তাহলে 3 নম্বর কাল সারা পৃথিবী জুড়ে রাজতন্ত্র চলবে। আজকে রাজতন্ত্র উঠে গেছে, তাহলে 5টা কালের মধ্যে 3টা কাল চলে গেল, রাজতন্ত্র চলে গেছে। বিশ্বনবী বলেন 5টা কালের পর দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এখন বাকি থাকে 2টা কাল। এই 2টা কালের পরে নবীজি বলেন দুনিয়া ধ্বংস হবে। আপনারা বলবেন হুজুর তাড়াতাড়ি তাহলে 4 নম্বর কালটা কি বলেন, আমরা কত নম্বরে আছি? বিশ্বনবী বলেন যেইটা কোরআনের ভাষায় এসেছে মুলকান জাব্বারা, আর নবীজি হাদিসের ভাষায় বলেছেন মালাকান জাবারিয়াতান, অর্থাৎ 4 নম্বর কালটার নাম হবে জরজার মুলুকতা। জরজার কথা বলেন, জরজার মুলুকতা। আচ্ছা বলেন তো এখন কয় নম্বর চলছে? নবীজি বলেছেন 5 কালের পরে দুনিয়া ধ্বংস হবে, 3টা কাল চলে গেছে, 4 নম্বর কাল এখন চলছে। যার কারণে এই উত্তরপ্রদেশের টাকলারা আর মেদিনীপুরের টাকলারা এরা বলছে যেখানে মসজিদ দেখছে আর বলছে মসজিদের তলায় শিবলিঙ্গ আছে।
এরা বলছে শিবলিঙ্গ আছে।
আমার ভাইয়েরা বন্ধুরা, কারণ জোর যার মুলুক তার, ওদের হাতে এখন ক্ষমতা আছে, যার কারণে ওরা ক্ষমতার জোরে বলছে যেখানে শিবলিঙ্গের কোনো গন্ধও নাই, ছোঁয়া নাই, জায়গাগুলা ভালো লাগছে, যার কারণে ওরা বলছে জায়গাটা নেওয়ার দরকার, এখন কিভাবে নিব, যে কোনো একটা ইস্যু বার করার দরকার। এখন দেখা যায় ওরা যাচ্ছে আর গিয়ে বলছে এই জায়গায় মসজিদ খুললে মন্দির দেখা যাবে, এখানে শিবলিঙ্গ দেখা যাবে। এই যে মালদা আদিনা মসজিদ, উত্তরপ্রদেশে দারুল উলুম দেওবন্দের মসজিদে রশিদিয়া, আজমির শরীফ, তারপরে আরো অনেকগুলা মসজিদ, এই মসজিদগুলার তলায় নাকি শিবলিঙ্গ আছে। আমার ভাইয়েরা বন্ধুরা, শিবলিঙ্গ নাই, শিবলিঙ্গ নাই। আমার বন্ধুরা, এটা তাদের মসজিদগুলা দখল করার একটা কায়দা। ও মুসলমান, এজন্য আপনাদেরকে বলবো, আখিরি জামানা, এই জামানা, সময় আমাদের হাতে বেশি নাই, আমাদেরকে আল্লাহর রাস্তায় ফিরে আসা লাগবে। যদি আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা হয়ে যাই, আল্লাহর কসম করে বলছি, কোন বেদিনের দুঃসাহস হবে না মসজিদে হাত লাগানো, মাদ্রাসা নিয়ে কথা বলা, নবীজির চরিত্র নিয়ে কথা বলার কারো বুকে পাটা থাকবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আপনাদেরকে বলবো, জামানা শেষ, 4 নম্বর কাল যখন শেষ হয়ে যাবে, 5 নম্বর কালটা কি হবে শুনে নেন। 5 নম্বর কালটা হবে, আমার নবীজি বলেছেন, এই 5 নম্বর কালটা শেষ হওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস করে দিবে। 5 নম্বর।